রকম, সেই রকম অসাধারণ এক্সেপশন অ্যামং the exception, যাদের এই স্বীকৃতি আছে বাংলাদেশের সমাজে, আপনারাই পারবেন দুর্নীতিমুক্ত সমাজ গড়তে। বাকিদের কথা কি এরকম বলে? জামাত ইসলামী যখন এই শব্দটি উচ্চারিত হয়, মানুষের মাঝে দুর্নীতিমুক্ত মন্ত্রী মতিউর রহমান নিজামীর চেহারা ভেসে আসে। আপনারা সেই দলের কর্মী, গর্ব অনুভব করেন? হাত তোলেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি যদি এখন জিজ্ঞাসা করি বা হাত তুলতে বলি, কারা কারা জীবন দেবেন, আমি জানি কারো হাতেই নিচে থাকবে না, সবাই উঠাবেন। মাওলানা মওদুদী বলেছিলেন, আবেগে জীবন দেওয়া সহজ, কিন্তু তিলে তিলে আন্দোলনের উপরে, সংগ্রাম, ইসলামিক কোয়ালিটির উপরে টিকে থাকা আরো অনেক কঠিন। সকল মানুষের সামনে দুর্নীতিমুক্ত আলী আহসান মোহাম্মদ মুজাহিদের চেহারা ভেসে আসে। এই সামাজিক স্বীকৃতি নিয়ে চ্যালেঞ্জ করে এগোতে হবে। The only party যাদের প্রতি এই রকম কোনো বদনাম নেই, যে সমস্ত দোষ মানুষ জানে, বুঝে, আমাদের বিরুদ্ধে বায়বীয় অভিযোগ যেটা মানুষ বুঝতে পারে না, এটাকে খায় না হাঁটে। হাজারো সম্পদকে লাথি মারে আল্লাহর দ্বীনের জন্যে, যারা পেটে পাথর বেঁধে নারায়ে তাকবীরের স্লোগান দিতে পারে, আল্লাহু আকবার স্লোগান দিতে পারে, সেই।